আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন এখন সৌদি আরব সময় 3টা 30 মিনিট, বাংলাদেশের সময় 6টা বেজে 30 মিনিট। এইখানকার পরিবেশ অনেকটাই মনোমুগ্ধকর। 3টা 30 এই সময়ে সৌদি আরবের একটা ব্যস্ততম রাস্তা একদমই শুনশান হয়ে যায়। অনেকটাই ভালো লাগে এই পথ দিয়ে যদি একা একা হেঁটে যাই বা সাথে যদি কেউ থাকে, তাহলে সময়টা এমনিতেই চলে যাবে। এরকম মনোমুগ্ধকর একটা পরিবেশে কাকে সাথে নিয়ে হাঁটতে চান?